Two six eighteen fifty four প্রগতিটির কতগুলো পদের সমষ্টি সাতশো আঠাইশ। এটা কী ধারা? এটা আমাদের আগে জানতে হবে। এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা? হ্যাঁ, এটা একটা গুণোত্তর ধারা। কি আমরা বুঝলাম? তিন গুণে ছয়, তিন ছয় আঠারো, তিন আঠারো চুয়ান্ন। আরেকটা পদ্ধতি আছে, হ্যাঁ, এখানে এখানে সাধারণ অনুপাত কত? দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, কত হয়? তিন। তার মানে এটা একটা গুণোত্তর ধারা, পূর্ণ সংখ্যা আসছে। ওকে, আর প্রথম পদ কত এখানে? প্রথম পদ হচ্ছে দুই। তাহলে আমরা জানি গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি সূত্র হচ্ছে গিয়ে এস এন সমান সমান এ আর এর পর ওয়ান আর এর পর এন মাইনাস ওয়ান ভাগ হচ্ছে আর মাইনাস এক। এখানে কখন হবে এটা? যখন আর এর মান একের চেয়ে বড় হবে, ঠিক আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি আর এর মান একের চেয়ে বড়, তাই আমরা আর আগে রাখলাম, ঠিক আছে? আর যদি ওয়ান বড় আসতো তাহলে ওয়ানটা আগে রাখতাম, আরটা আমরা পরে রাখতাম। তাহলে আমাদের কয়টা পদের সমষ্টি আমাদের এটা বের করতে হবে, তা বের করি। হ্যাঁ, তাহলে পদের সমষ্টি দেওয়া হচ্ছে কত? সাতশো আঠাশ। তাহলে লিখে ফেলাম আমরা সমান সমান প্রথম পদ হচ্ছে দুই, আর এর মান তিন, এন মাইনাস ওয়ান ভাগ হচ্ছে কত? থ্রি বিয়োগ এক। আচ্ছা, তাহলে সেভেন টু এইট, আর এখানে আসতেছে দুই, three one minus one, three power n, আর নিচে দুই, দুই কাটা, তাহলে সাতশো আঠাশ সমান সমান আসতেছে থ্রি পাওয়ার কত? এন বিয়োগ এক। তাহলে থ্রি পাওয়ার এন হবে সাতশো কত? উনত্রিশ, ঠিক আছে? তাহলে থ্রি পাওয়ার এন মানে হচ্ছে সাতশো উনত্রিশকে লেখা যায় থ্রি পাওয়ার কত? সিক্স। তাহলে এন এর মান কত আসবে? সিক্স। তার মানে এখানে পদ সংখ্যা কয়টা আছে? ছয়টা। তার অ্যান্সার হচ্ছে সিক্স।